প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, এই অধ্যায়ের চার থেকে পাঁচ নিয়মের বেশ কিছু বহুনির্বাচনী সমস্যা সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনের বিকল্প নেই। যত বেশি অনুশীলন করবে সমস্যাগুলো সমাধান করা তত বেশি সহজ হবে, পরীক্ষার হল তত বেশি সহজ হবে। তাহলে আর দেরি নয়, আমার সাথে বসে যাও। আমি যেভাবে যেভাবে সমস্যাগুলো সমাধান করি তোমরাও ঠিক এইভাবে সমস্যাগুলো সমাধান করো। এইভাবে সমাধান করতে করতেই কিন্তু তুমি শর্টকাট ওয়ে খুঁজে পাবে। তিরাশি, A plus B equal root fourteen এবং A minus B equal root seven হলে A square minus B square এর মান নিচের কোনটি? তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র হলো A plus B into A minus B, এবং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কিন্তু একটাই। এ প্লাস বির মান হচ্ছে root fourteen into A minus বির মান হলো রুট সেভেন। তাহলে এটাকে আমরা কাজ করি, এটাকে এইভাবে লেখা যায়, দেখো দুই গুণ সাত গুণ রুট সাত, রুট টু রুট সাত গুণ রুট সাত। তাহলে দুইটা রুট সাতকে আমরা লিখতে পারি সাত, আর এখানে আছে কি রুট দুই, ব্যাস। তাহলে এই দেখো এটা অপশনে আছে সেভেন রুট টু। একানব্বই, A power four minus three A square plus one equal zero হলে A square plus one by A square এর মান নিচের কোনটি? তাহলে চারটি অপশন দেওয়া আছে, এখান থেকে আমাদেরকে সঠিক অপশনটি বেছে নিতে হবে। একানব্বই, A power four minus three A square plus one equal হচ্ছে জিরো, এটা দেওয়া আছে, বা A power four plus one A power four plus one equal হচ্ছে থ্রি এ স্কোয়ার। এই যে থ্রি এ স্কোয়ার সমানের বামে আছে মাইনাসের, সমানের ডানে চলে গেলে হবে প্লাসের। বা এখানে দেখো থ্রি ইন্টু এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এবং থ্রি দুইটা কি আছে, গুণাকার আছে। তাহলে যখন আমরা এ স্কোয়ারকে সমানের বামে পাঠাবো তখন সেটা ভাগাকার হয়ে যাবে। তাহলে সেটা হবে এমন A power four plus one by A square equal three. যেহেতু এখানে এ স্কোয়ার গুণাকার ছিল এই কারণে সমানের বামে আসছে, আসার পরে হয়ে গেল কি ভাগাকার।
বা A power four by A square যোগ ওয়ান বাই এ স্কোয়ার, আমরা আলাদা আলাদা ভগ্নাংশ করলাম, A power four by A square লিখলাম যোগ ওয়ান বাই এ স্কোয়ার লিখলাম, ইকুয়াল হচ্ছে থ্রি। এবার আমরা কাটাকাটি করব, এ স্কোয়ার আর এ পাওয়ার ফোর কাটাকাটি করলে থাকে এ স্কোয়ার, অতএব A square plus one by A square equal হচ্ছে থ্রি। তাহলে A square plus one by A স্কোয়ারের মান আমরা পেলাম কত? তিন। তাহলে এটার অ্যান্সার হচ্ছে কি তিন, এই যে অ্যান্সার। বিরানব্বই, A plus one by A equal হচ্ছে রুট টু হলে A square plus one by A square এর মান নিচের কোনটি? তাহলে এখানে আছে A square plus one by A square, এটা সূত্র হচ্ছে A plus B whole square A square plus one by A square. এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে A square plus B square, A plus B whole square minus two A B. তাহলে এ আর এ কাটা ইকুয়াল, এখানে A plus one by A এটার মান কত আছে দেখো, রুট টু আছে, রুট টু উপরে আছে স্কোয়ার মাইনাস দুই একে দুই, স্কোয়ার রুটে কাটা থাকে কত দুই বিয়োগ দুই, দুই থেকে দুই বিয়োগ করলে থাকে শূন্য। তাহলে দেখো অ্যান্সার শূন্য। শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে A square plus B square এটা সূত্র কিন্তু তিনটা, আর একই রকম সূত্র হচ্ছে দুইটা, যেমন A square plus B square সূত্র A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B. আমাদেরকে মানের দিকে দেখতে হবে মানটা কি প্লাসের নাকি মাইনাসের। মান যদি প্লাসের থাকে, এই যে A plus one by A, তাহলে এখানে প্লাসের সূত্রটা হবে, আবার মান যদি মাইনাসের হয় তাহলে এখানে মাইনাসের সূত্রটা হবে। পঁচানব্বই, one by A into X plus Y whole square minus X minus Y whole square এর মান নিচের কোনটি? আমরা যদি এখানে আলাদা আলাদা সূত্র করে কাজ করি তাহলে একটা রেজাল্ট পাবো, সেটি হচ্ছে অ্যান্সার। অথবা আমরা এভাবে করতে পারি X plus Y whole square minus X minus Y whole square. দেখো শিক্ষার্থী বন্ধুরা, ফোর এ বি সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তাহলে এখানে দেখো X plus Y whole square minus X minus Y whole square, এই অংশটা কার সূত্র? এই অংশটা হচ্ছে ফোর এক্স ওয়াই এর সূত্র, ফোর এক্স ওয়াই, এই অংশটা হচ্ছে ফোর এক্স ওয়াই এর সূত্র, তার মানে ফোর এক্স ওয়াই। এবার হচ্ছে এখানে আবার হাফ গুণ আছে, তার মানে ওয়ান বাই টু গুণ ফোর এক্স ওয়াই। এবার দুই দিয়ে যদি আমরা চারকে কাটি, দুই দুগুণা চার, তাহলে এখানে কত থাকে? Two x Y. তাহলে এটার অ্যান্সার হবে কি টু এক্স ওয়াই।
একশো উনত্রিশ, A minus one by A equal হচ্ছে রুট থ্রি হলে A square plus one by A square equal কত? তাহলে একশো উনত্রিশ A square plus one by A square, এটা সূত্র হচ্ছে A minus one by A whole square plus two A into one by A. তাহলে A minus one by A এর মান কত? রুট থ্রি, রুট থ্রি উপরে আছে স্কোয়ার প্লাস এ আর এ কাটা দুই একে দুই, স্কোয়ার রুটে কাটা থাকে কত? তিন যোগ দুই ইকুয়াল হচ্ছে তিন আর দুই কত? পাঁচ, পাঁচ হচ্ছে অ্যান্সার। তাহলে এই যে পাঁচ, এটা হচ্ছে অ্যান্সার। একশো ত্রিশ, A plus one by A equal one হলে A square plus one by A square equal কত? তাহলে একশো তিরিশ A square plus one by A square, এটা সূত্র হচ্ছে A plus one by A whole square minus two into A into one by A. তাহলে A plus one by A এর মান হচ্ছে ওয়ান, আমরা এখানে মানটা বসিয়ে দেব। ওয়ান স্কোয়ার মাইনাস এ আর এ কাটা দুই একে দুই, ওয়ান দুইটা গুণ করলে হবে ওয়ান বিয়োগ দুই, মাইনাসের দুই থেকে প্লাসের এক চলে গেলে থাকে মাইনাসের এক, তাহলে আমরা অ্যান্সার পেলাম মাইনাস ওয়ান বা মাইনাস এক। এই যে দেখো অ্যান্সার মাইনাস এক। একশো পঁয়ত্রিশ এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে six, X minus Y equal four হলে X square plus Y square এর মান কোনটি? একশো পঁয়ত্রিশ X square plus Y square equal হচ্ছে, দেখো এখানে দেওয়া আছে X plus Y equal six, X minus Y equal four. তাহলে এই সূত্রটা হবে, তোমরা অবশ্যই সূত্রটা খেয়াল রাখবে, X plus Y whole square plus X minus Y whole square by two equal হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটার মান হচ্ছে ছয়, উপরাশি স্কোয়ার যোগ এক্স মাইনাস ওয়াই, এটার মান হচ্ছে চার, চার উপরে আছে স্কোয়ার।
বাই টু ইকুয়াল হচ্ছে ছয় ছয় ছত্রিশ যোগ চার আর চার গুণ করলে কত হবে? চার চারা ষোলো বাই টু ইকুয়াল হচ্ছে ষোলো আর ছত্রিশ যোগ করলে হয় ছয়, ছয় যোগ করলে হয় বারো, বারের দুই হাতে থাকে এক, তিন আর একে চার, চার আর একে পাঁচ বাই দুই ইকুয়াল কাটাকাটি করলে হবে কত? ছাব্বিশ, ছাব্বিশ দুগুণা বাহান্ন, তাহলে ছাব্বিশ, তাহলে ফলাফল পেলাম ছাব্বিশ। এই যে গ আনসার হচ্ছে ছাব্বিশ। একশো দুই X square plus one by X square equal আঠারো হলে X plus one by X equal কত? X square plus one by X square equal হচ্ছে আঠারো, বা X square plus one by X স্কোয়ারের সূত্র হচ্ছে X plus one by X whole square minus two into X into one by X equal হচ্ছে আঠারো, বা X plus one by X whole square minus দুই একে দুই ইকুয়াল হচ্ছে আঠারো, বা X plus one by X whole square equal হচ্ছে আঠারো। এটা সমানের বামে আছে মাইনাস, তাহলে সমানের ডানে চলে গেলে হবে প্লাস, বা X plus one by X whole square equal হচ্ছে আঠারো আর দুইয়ে বিশ, বা X plus one by X equal root over বিশ। আমরা এটাকে এভাবে মনে রাখতে পারি, সমানের বামে যদি স্কোয়ার থাকে সমানের ডানে চলে গেলে সেটা হয়ে যাবে রুট ওভার। তাহলে দেখো এখানে রুট ওভার বিশ অপশনে আছে কি না? নাই, রুট ওভার বিশ কোনো অপশনে নাই, তার মানে এটাকে আরও কাজ করতে হবে। তাহলে দেখো রুট ওভার চার গুণ পাঁচ, চার পাঁচা বিশ, চারের বর্গমূল আছে দুই, পাঁচের বর্গমূল রুট পাঁচই, তাহলে টু রুট পাঁচ। দেখো এটা আছে কি না? হ্যাঁ, এই যে এটা আছে, ক অ্যান্সার টু রুট পাঁচ। একশো চার one by A equal three plus two root two হলে A minus one by A equal কত?
একশো চার, ওয়ান বাই এ ইকুয়াল হচ্ছে three plus two root two, তাহলে এর মান হবে three minus two root two. One by এর মান যদি প্লাসের হয় এর মান হবে মাইনাসের, তাহলে A minus one by A এর মান নির্ণয় করতে বলছে, এর মানটা আমাদেরকে বের করতে হবে। A minus one by A equal হচ্ছে, এর মান হচ্ছে three minus two root two minus one by এর মান হচ্ছে থ্রি, এই প্লাস হয়ে যাবে মাইনাস টু রুট টু, তাহলে থ্রি থ্রি কাটা মাইনাসের দুই, two root two two root two four root two, তাহলে ফোর রুট টু হবে অ্যান্সার। এই যে মাইনাস ফোর রুট টু, এটা হচ্ছে অ্যান্সার। একশো পাঁচ, X plus Y equal root seven এবং এক্স ওয়াই ইকুয়াল ওয়ান হলে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত? একশো পাঁচ, এক্স মাইনাস ওয়াই, এটা সূত্র হচ্ছে X plus Y root over X plus Y whole square minus four X Y. তাহলে এক্স প্লাস ওয়াই এটার মান আছে কত? রুট সেভেন, উপরে আছে square minus four into X ওয়াইয়ের মান হচ্ছে one equal root over square রুটে কাটা থাকে কি সেভেন বিয়োগ চার একে চার, সাত থেকে চার বিয়োগ হলে থাকে কত? তিন রুট থ্রি। তাহলে অ্যান্সার হচ্ছে রুট থ্রি, এই যে অ্যান্সার রুট থ্রি। একশো একচল্লিশ, X equal three plus two root two হলে X plus one by X equal কত? একশো একচল্লিশ, X equal three plus two root two, তাহলে ওয়ান বাই এক্স ইকুয়াল হবে three minus two root two. অতএব X plus one by X equal হচ্ছে এক্সের মান three plus two root two plus one by এক্সের মান three minus two root two. Two root two two root two কাটা, এটা প্লাসের এটা মাইনাসের, এই কারণে কাটা, আর তিন আর তিন যোগ করলে হয় ছয়, তাহলে অ্যান্সার হচ্ছে ছয়, এই যে ছয় অ্যান্সার। একশো আট, four Y plus four by Y equal four root three হলে Y cube plus one by Y cube এর মান কত? তাহলে একশো আট দেওয়া আছে four Y plus four by Y equal হচ্ছে ফোর রুট থ্রি, বা এখান থেকে দেখো ফোর কমন যায়, তাহলে থাকে y plus one by y equal হচ্ছে four root three, four four কাটা, অতএব y plus one by y equal হচ্ছে রুট থ্রি। এবার আমরা y cube plus one by y কিউবের সূত্র দিয়ে এটার মান নির্ণয় করে ফেলব। অতএব y cube plus one by y cube equal হচ্ছে y plus one by y whole cube minus three into y into one by y into y plus one by y. তাহলে এটার মান হচ্ছে রুট থ্রি, উপরে আছে কিউব মাইনাস ওয়াই আর ওয়াই কাটা, থ্রি ইন্টু এটার মান হচ্ছে কত root three. Root three cube মানে হচ্ছে three root three minus three root three, three root three three root three কাটা, যেহেতু একটা প্লাসের একটা মাইনাসের থাকে কি জিরো, তাহলে আনসার হচ্ছে শূন্য। দেখো এখানে আনসার, এই যে আনসার হচ্ছে কি শূন্য। একশো চোদ্দো A plus B equal four এবং A square plus B square equal eight হলে A cube plus B cube এর মান কত? একশো চোদ্দো A square plus B square equal হচ্ছে কত দেখো এইট, বা A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B equal হচ্ছে কত এইট, বা A plus B A plus বির একটা মান আছে দেখো এখানে ফোর লিখলাম, ফোর উপরে আছে square minus two A B equal হচ্ছে এইট, বা চার আর চার গুণ করলে হয় ষোলো বিয়োগ টু এ বি ইকুয়াল হচ্ছে এইট, বা minus two A B equal হচ্ছে এইট মাইনাস ষোলো, বা মাইনাস টু এ বি মাইনাসের ষোলো থেকে প্লাসের আট বিয়োগ করলে থাকে মাইনাসের আট, বা এ বি ইকুয়াল হচ্ছে মাইনাস আট by minus two A two, minus আট বাই মাইনাস টু, চার দুগুণে আট, অতএব এ বি সমান সমান হচ্ছে কত ফোর। অতএব A cube plus B cube এটা সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B এ প্লাস বির মান হচ্ছে কত? দেখো এখানে দেওয়া আছে এ প্লাস বির মান, এই যে এখানে দেওয়া আছে এ প্লাস বির মান ফোর, তাহলে আমরা এখানে লিখব ফোর, উপরে আছে cube minus three into a বির মান হচ্ছে কত ফোর ইন্টু এ প্লাস বির মানও ফোর। চার তিনটা গুণ করলে চার চারা ষোলো, চার ষোলো চৌষট্টি, বিয়োগ তিন চারা বারো, চার বারো আটচল্লিশ। তাহলে চৌষট্টি থেকে আটচল্লিশ বিয়োগ করলে কত থাকে? আট আছে চোদ্দোর সমান ছয় হলে হাতে থাকে এক, চার আর একে পাঁচ, পাঁচ আছে ছয়ের সমান এক হলে ষোলো। তাহলে অ্যান্সার হচ্ছে ষোলো। দেখো এখানে অ্যান্সার ষোলো, এই যে এখানে অ্যান্সারটা ষোলো। একশো বিয়াল্লিশ x minus one by x equal three হলে x cube minus one by x cube equal কত? তাহলে একশো বিয়াল্লিশ x cube minus one by x cube equal হচ্ছে x minus one by x whole cube plus three into x into one by x into x minus one by x. তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে থ্রি, উপরে আছে কিউব প্লাস এক্স আর এক্স কাটা তিন একে তিন, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে তিন। তাহলে তিন তিরিকা নয়, তিন নং সাতাশ যোগ তিন তিরিকা নয়, সাতাশ আর নয় যোগ করলে হবে ছত্রিশ। তাহলে অ্যান্সার হলো ছত্রিশ। তাহলে অ্যান্সার এই যে দেখো ছত্রিশ। একশো বাহান্ন x plus two by x equal three হলে x cube plus eight by x cube এর মান কত? একশো বাহান্ন x cube plus eight by x cube equal হচ্ছে x cube plus two by x whole cube, কারণ দুই তিনটা গুণ করলে কত হয়? আট হয়। এই যে দুই তিনটা গুণ করলে আট হয়, এই কারণে আমরা লিখলাম two by x whole cube. এবার আমরা x cube plus two by x whole cube এটা সূত্র আমরা লিখব x plus two by x whole cube minus three into x into two by x into x plus two by x. এবার আমরা মান বসিয়ে দেব। দেখো x plus two by x equal three, তাহলে এটার মান হচ্ছে থ্রি, উপরে আছে কিউব মাইনাস এক্স আর এক্স কাটা তিন দোগুণা ছয় ইন্টু এটার মান হচ্ছে কত থ্রি। তাহলে তিন তিনটা গুণ করলে হবে সাতাশ বিয়োগ তিন ছয় আঠারো, সাতাশ থেকে আঠারো বিয়োগ করলে থাকে নয়, তাহলে নয় হবে অ্যান্সার। দেখো এই যে ঘ নয় হলো অ্যান্সার।
একশো তিপ্পান্ন X plus Y equal three, X Y equal two হলে X cube plus Y cube এর মান কত? একশো তিপ্পান্ন X cube plus Y cube equal হচ্ছে X plus Y whole cube minus three X Y into X plus Y, অর্থাৎ এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র হচ্ছে X plus Y whole cube minus three X Y into X plus Y. তাহলে দেখো এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে থ্রি, এক্স ওয়াই এর মান হচ্ছে টু, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে থ্রি, উপরে আছে cube minus three into X Y এর মান হচ্ছে two into X plus Y এর মান হচ্ছে থ্রি। তাহলে তিন ত্রিকা নয়, তিন নং সাতাশ, অর্থাৎ তিন তিনটা গুণ করলে সাতাশ হয়, বিয়োগ তিন দুগুণা ছয়, তিন ছয় আঠারো, সাতাশ থেকে আঠারো বিয়োগ করলে কত হয়? নয়, তাহলে নয় হয় অ্যান্সার। দেখো এখানে একশো তিপ্পান্ন এর অ্যান্সার হচ্ছে কত? নয়। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে যে বহুনির্বাচনী সমস্যাগুলো সমাধান করেছি আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।